হুম।
তুমি কি করছো?
আমি কালকে নানি বাড়ি যাব।
তুমি কালকে নানির বাড়ি যাবে?
হুম।
বাবা, তাই বুঝি?
হুম।
নানি বাড়িতে যেয়ে কি খাবে?
আমি আমি যাব।
ফুটি খাবে?
হুম।
আর কি খাবে?
আর খাবো।
ফুচকা খাবে? আর আর কি খাবে?
আর কাটুর খাবো।
কি খাবে?
আর কাটুর খাবো।
কাগজ খাবে?
হ্যাঁ।
তুমি খেপি?
হ্যাঁ।
আপু পচা মেয়ে, আপু পচা মেয়ে, আপু পচা, তাই তো? আপু পচা তো? আপু রাগ করেছে?
ভাই কোথায় যাবে?
ভাই
এমনি ওই বাড়ি যাবো প্রাইভেট পড়তে।
ভাই স্কুল যাবে,
ভাই
ভাই প্রাইভেট যাবে পড়তে। এই দেখো ভাই প্রাইভেট যাচ্ছে, তাই তো? টাটা কর দাও, টাটা কর দাও, টাটা কর দিয়েছ?
ও।